আসসালামু আলাইকুম। বিষয়: নারী, ঘরের দীপ্তি, উম্মাহর ভিত্তি। তোমার নাম আমেনা। তুমি একজন মা, একজন স্ত্রী, একজন মেয়ে, আবার একজন উম্মাহর ভবিষ্যতের গড়নকারিণী। তোমার গল্পটি আজ আমরা বলব। এক নারী যার নিঃশব্দ আত্মত্যাগেই দাঁড়িয়ে আছে একটি পরিবার, যার ইবাদত, আদর্শ, চোখের পানি আখিরাতের সিঁড়ি হয়ে উঠেছে। শহরের এক কোনায় বসবাস করতেন আমেনা। স্বামী অফিস করে, তিনটি সন্তান, তার সঙ্গে শ্বশুর শাশুড়ি। জীবনটা যেন এক তালিমের মাঠ। তবে তার বিশেষত্ব ছিল তার ইখলাস, নিয়ত, তার কষ্টের মাঝে থাকা আল্লাহর প্রতি অটল ভরসা। প্রতিদিন তিনি ফজরের আজানে পরিবারের সবার নাম ধরে ডাকতেন, ওহে আলী, ওঠো, ফজরের সময় শেষ হয়ে যাবে। মারিয়াম, তুমি তো কুরআন তিলাওয়াত করো প্রতিদিন, আজকে কি সূরা আর রহমান শোনাবে আমায়? স্বামী বলত, আমেনা, তুমি কি কখনো ক্লান্ত হও না? সে হাসত, আমি ক্লান্ত হই দুনিয়ার কাজ থেকে, কিন্তু আমার রবের দিকে ছুটে যেতে আমার আত্মা কখনো ক্লান্ত হয় না। একদিন তার ছোট ছেলেটি তাকে জিজ্ঞেস করল, আম্মু, তুমি সবসময় পর্দা করো কেন? আমেনা বলল, কারণ আমার সজ্জা যেন কেবল সেই জান্নাতের রাজপথে প্রকাশ পায়, যেখানে আমার রব খুশি হন। এক রাতের ঘটনা, তার স্বামী অফিস থেকে দুঃখ নিয়ে ফিরে এল। চাকরি হারিয়েছে, চারদিক অন্ধকার। কিন্তু আমেনা বলল, আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সঙ্গে আসে সহজই। সূরা ইনশিরাহ, আয়াত ৫ থেকে ৬। সে রাতেই আমেনা সবাইকে নিয়ে জামাত দিয়ে মাগরিব পড়ালেন। তিনটি দোয়া শিখিয়ে বললেন, চাকরি আমার স্বামীর রিজিক নয়, রিজিক আমার রবের হাতে। দিন বদলাল। পরিবারে শান্তি ফিরল, ছেলেটি হাফেজ হল, মেয়েটি দিন শিখল। তাদের ছোট্ট ঘর যেন হয়ে উঠল একটি দিনী মাদ্রাসা। পড়ালেখা, খেলাধুলা, হাসিমুখ সব ছিল, কিন্তু ছিল না দুনিয়াবি অহংকার। একদিন মসজিদের এক মহিলা ক্লাসে আমেনাকে জিজ্ঞেস করল, আপা, আপনি এত সব করেন কিভাবে? আমেনা বললেন, আমার সময় নেই ফেসবুকে সময় নষ্ট করার। আমার কাজ জান্নাতের বাগান গড়ার। আমি জানি মা হিসেবে আমার প্রতিটি কাজ ইবাদত, যদি নিয়ত হয় আল্লাহর জন্য। ভাই ও বোন, এই আমেনার গল্প হয়তো তোমারই গল্প হতে পারত। একজন নারী ঘরে বসে কিভাবে এক পরিবার গঠন করে।
২. সন্তান গড়ে। ৩. স্বামীকে সাহস দেয়। ৪. সমাজে দিন প্রতিষ্ঠা করে। তা আমেনা আমাদের দেখিয়ে দিল। উমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, নারী যদি দিনদার হয়, তবে সে একাই একটি গোটা জাতিকে ঠিক পথে রাখতে পারে। আল মুয়াত্তা মালিক। রাসূলুল্লাহ সাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, যে নারী ৫ ওয়াক্ত নামাজ পড়বে, রমজানের রোজা রাখবে, ইজ্জত রক্ষা করবে, স্বামীর আনুগত্য করবে, সে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করবে। সহিহ বুখারী হাদিস ৩২৫৭। শেষ উপদেশ, প্রিয় বোন, তুমি ঘরের রান্নাঘরে থেকেও জান্নাত কামাতে পারো। তুমি সন্তানকে কুরআন শিখিয়ে রাসূলের ওয়ারিস বানাতে পারো। তুমি মাথায় হিজাব তুলে নিয়ে সমাজকে তাকওয়ার আলো দিতে পারো। তোমার হাতে আছে উম্মাহর ভবিষ্যৎ। তুমি শুধু একজন নারী নও, তুমি একজন দ্বীনের সিপাহসালার। এরকম গল্পে গল্পে আরও ইসলামের আলোকে শিক্ষা নিতে চাইলে এই ভিডিওটি লাইক, ফল, সাবস্ক্রাইব এবং শেয়ার দিবেন। সাথে অন্যকে জানার সুযোগ করে দিয়ে সওয়াবের ভাগিদার হবেন আশা করি। ইনশাহ আল্লাহ। আল্লাহ হাফেজ।